জয় মা মনসা। দয়াময়ী মা তারা মন্দিরের পক্ষ থেকে আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শনিবার। দয়াময়ী মা তারা মন্দিরে আমরা বিষহরি মা মনসার পূজার আয়োজন করেছি। আজ মায়ের সম্মুখে বিভিন্ন পূজার উপকরণ সহযোগে নরকম ফল ও পাঁচ রকম মিষ্টি উপবেশন করেছি এবং পাশাপাশি দুধ ও কলা নিবেদন করেছি। এছাড়াও আমরা দুপুরের ভোগে নিবেদন করেছি ছোটো বাটায় ফল, নিত্যভোগ সহযোগে জল এবং বড় বাটায় নিবেদন করেছি অন্ন, সোয়াবিন আলুর তরকারি ও ভেন্ডি ভাজা। আপামর ভক্তদের কাছে আমাদের মন্দিরের পক্ষ থেকে বিশেষ আবেদন, আপনারা আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে ও সকলের মধ্যে শেয়ার করে দিন। সমগ্র বিশ্ববাসীর উপর ঝরে পড়ুক মায়ের আশীর্বাদ।